السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نص الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي أنا তাআলার শুকরিয়া لك করছি যে

তাদের রোহের মাফিলার কেমন করছে এবং সাধারণদের সর্বোচ্চ মাফিলার আল্লাহ সুদী খান মতো আল্লাহর কাছে আমি করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরা শুভেচ্ছা এবং নতুন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত

মানুষের মধ্যে একটা ইঙ্গিত ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় করে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনী বাক্যে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সবাই সবাই সত্যি প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সামনে বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সাল রাত আমি সদর করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো ভাবতে হয়েছে থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেকগুলো আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণ শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ফুটপাট আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও হিন্দু ভাই বোনাথে থাকি আমাদের খ্রিস্টান ভাই আছে আছেন বৌদ্ধ ভাই আছে আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয় যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নামা দেখে পারে বন্ধুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতে কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ বাবার স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ বাবার স্লোগান দিয়ে বোঝাতে চাই এটা ইসলাম পন্থীদের কাজ না মাদ্রাসার ছাত্রদের কাজ না সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্ব পাঠা দেন ব্যাপারে করবেন ভাগ করে করে সকালে বিকালে কার দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে দিন সম্ভবত পারেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটোকেট করবে তারা বলবে যে বাংলাদেশ প্রতি খেয়াল করে সংখ্যালঘুদের কোন উপাসনা যাতে এই যাতে ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহাড়া দিয়ে এরকম থাকেন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের সামনে পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করার স্বপ্ন এটা অনেক বেশি তিন নম্বর যে কথাটি আমি করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যেটা তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মানুষের এক একটা মানুষের অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত খাতার সামনে বহ পেছনে বহ কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশ দেশব্যাপী গণ ঠিকঠাক ঘৃণা গত আছে রাতে সে আপনার সিকিউরিটি এ থেকে আমাদের রাজনীতিবিদদের আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত আপনার বিদায় কেউ কাঁদেনি কেউ কোনো সংগঠনা দেয়নি সংগঠনটা জানায়নি বরং আপনার অস্তিত্বই ছিল হুকির মুখ বলেন যে

গতকাল আমরা দেখেছি যে শৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা হাত ছেড়ে ফেঁসেছি আমরা স্বস্তির বিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়া একটা আকাঙ্ক্ষা আমরা হৃদয় জেগেছি শোনার সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে নিজের জ্ঞান হারিয়েছু করে ফেলি আমাদের এই আমাদের লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আসলে কি মেসেজ আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালাবো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোবাগেন্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তৎপ করেছে তারা একটা ইস্যু বানায় তো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না দেশের ক্ষেত্রে ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখ আবার করেছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলেদের অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং না হয় এরকম ছবি দিয়েছে কেউ গণভবনে বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিটোর করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এত ভাগবাটওয়ালা হচ্ছে না আপনি যে গণপনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ভোটেন তার চেয়ারটা আপনি চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে করে প্রশ্ন করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন

দর্শক এলাকায় তারা গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকাল বিজয় উদযাপন করতে যে যেটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণপ্রথানে নতুন সরকার কিছু আসলে আপনাকে মনে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও জানেন আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে ভিডিওর মধ্যে ঠিক তো হলো আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি কথা তারা পদ্মার সাথে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর ছোট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই তারা করেছে বড় বড় ঘরে লুট আপনারা ছোট ছোট চুরি লুট এই তো পার্থক্য তো আমাদের এতটুকুই এই জিনিসটা আপনাদের বুঝতে হবে যে একটু রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কাজ করবো খুঁজে পাবেন আমরা দুসভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাথের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা করেছেন প্রথম করতে হবে আপনাদের আল্লাহ কাছে ক্ষমা হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে প্রিয় ভাই আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদেরকে আমরা ক্লেম না করি পার্সোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় সময় এবং একজন মুমিন এই কাজ কখনো করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিটিউড যায় না কেউ ভাই বোনেরা

সে সুযোগ রাষ্ট্রীয় সম্পদে অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ কমে আগে সে লক্ষ করে আমি একটি চাদর তৈরি করেছিল এবং এই জাহান নামের এই চাদরটা পেঁচিয়ে তার শরীরকে আহ জালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি শেষ করে দিয়েছি সময়টা আপনি চাল একজন সাহাবি বিশ্ব নবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর

এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু নির্দেশনা অনুযায়ী তাদের লিডারা সহযোগিতা কাজ করবেন কিন্তু এই থানা মারাবাহি রক্তপাত থামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমরা আহ আমাদের প্রাণের ব্যাটালিয়ান সেনাবাহিনীকে আমি এই করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় গুলোতে যেখানে সংখ্যা হওয়ার সুযোগ আছে তা না হলে যে পরিমাণে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝালকোপ মেটানো বা ভিন্ন রাজনীতি একদিন তার জল করেছে আসতে তার বাড়ি জ্বালিয়ে দিবো ছেলে মেয়েদের আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো

সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্না হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ একদম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যে কোনো অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো কোনো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো শীজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রান্না এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রান্না নিয়ে ক্যাম্পাসে দাপড় দেখাবে এই দৃশ্য আমরা যেন না দেখি এবং একটি পরিবেশের জন্য তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ফাইতে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি

আমরা চাই ম্যানপ্রেসি ভিত্তিতে আমাদের দেশ চলুক দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন ব্যবহার করতে পারে ম্যানপ্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার এবং সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যানপ্রেসি রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যানপ্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাপা হতে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড়ি ওই ব্রিগেল জার্নেশন এখানে আমরা দেখি তো আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ভাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে

সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হয় পুলিশটাকে অল্প করে চাকরি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে অর্ডারের এত দিন এগুলো করেছে তাইগুলি আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার তাদের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীল পরিস্থিতি সুনে তো শুরু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্য পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চাইছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে এখানকার অপেক্ষায় আমি রইলাম সাম্য